নতুন করে যুদ্ধ শুরু হলো চীন ও আমেরিকার মধ্যে। বর্তমান সময়ে যুদ্ধে জিততে গেলে কোনো দেশকে সামরিক শক্তি দিয়ে পরাজিত করতে হবে, সেই প্রথার প্রচলন আজ আর নেই। কারণ কোনো দেশকে অর্থনৈতিক দিক থেকে পঙ্গু করতে পারলে সেই দেশ আপনা আপনি ধ্বংস হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালে বিশ্ব সামরিক শক্তির তালিকাতে আমেরিকা প্রথম স্থানে আর চীন তৃতীয় স্থানে আছে। কিন্তু আমেরিকাকে ধ্বংস করার জন্যে পরোক্ষভাবে ai দিয়ে যুদ্ধ শুরু করলো চীন। ভারত যেমন ম্যান পাওয়ারে বিশ্বের প্রথম দেশ, তেমনি টেকনোলজি শক্তিতে বিশ্বের প্রথম দেশ আমেরিকা। আর এই উন্নত টেকনোলজির কারণেই গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করে আসছে আমেরিকা। তবে আমেরিকান টেকনোলজি অ্যাপ চ্যাট জিপিটিকে ধ্বংসের মুখে ফেলল চীনের deepseek অ্যাপ্লিকেশন। chat gbt হলো একটি চ্যাটবট, যা প্রাথমিকভাবে দু হাজার বাইশ সালে ওপেন ai কর্তৃক চালু করা হয়। chat gbt হলো এমন একটি পূর্ব প্রশিক্ষিত ভাষা মডেল, যা অত্যাধুনিক মেশিন লার্নিং মডেলের মাধ্যমে মানুষের মতো টেক্সটের রেসপন্স করতে সক্ষম। আরও সহজ ভাষায় এটি একটি ভাষা মডেল, যা কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai দ্বারা তৈরি করা হয়েছে। এটি ডিপ লার্নিং অ্যালগোরিদম ব্যবহার করে মানুষের কথোপকথন বা আপনার যে কোনো প্রশ্নের অনুরূপ উত্তর আপনাকে টেক্সট হিসেবে রেসপন্স করবে। তবে এখানে কোনো বিকৃত প্রশ্নের উত্তর আপনাকে chat gbt দেবে না। এই চ্যাট জিপিটিকে টেক্কা দিতে চীনা ai কোম্পানি বাজারে লঞ্চ করলো deepseek। ডিপসিকের প্রধান প্রতিষ্ঠাতা লিয়ান ওয়েনফেং, যিনি দু হাজার তেইশ সালে ডিপসিকের প্রতিষ্ঠা করেন। এটি একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি, যা যে কোনো ভাষায় তথ্য প্রদান করে। এটি চীনের হাংচোয়ে অবস্থিত। এটির মালিক চীনা হেজ ফান্ড হাইফ্লায়ার। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে অবস্থিত ai কোম্পানি এনভিডিয়া, যারা মূলত গ্রাফিক্স প্রসেসিং ইউনিট এবং মোবাইলের জন্য চিপ তৈরি করে। এই এনভিডিয়া কোম্পানি চীনা ai কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করে দু হাজার বাইশ সালে। তবে এনভিডিয়া কোম্পানি চীনা ai কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারির পেছনে মূল কারণ ছিল যাতে চীনা ai মডেল বেশি উন্নত না হতে পারে। তা সত্ত্বেও চীনা ai কোম্পানি দু হাজার পঁচিশ সালে দশই জানুয়ারি বিনামূল্যে chat gbt এর সমতুল্য চ্যাটবট অ্যাপ প্রকাশ করলো, যা সাতাশে জানুয়ারির মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপ স্টোর, যা আমেরিকান কোম্পানি অ্যাপেল দ্বারা পরিচালিত হয়, আমরা যেমন গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করি, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপেল স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করায় গত কুড়ি দিনে চ্যাট জিপিটিকে পেছনে ফেলে deepseek app প্রথম স্থানে উঠে আসলো, যার কারণে American company Nvidia share market আঠেরো শতাংশ কমে গেল। ফলে আমেরিকার স্টক মার্কেটে ধস নেমেছে গত কয়েকদিন ধরে, যার ফলে ডোনাল্ড ট্রাম্প এদিন আমেরিকার ai কোম্পানিগুলোকে আরও উন্নত অ্যাপ্লিকেশন তৈরির কথা জানালেন।
The release of deepseek A I from a Chinese company should be a wake-up call for our industries that we need to be laser focused on competing to win, because we have the greatest scientists in the world. Even Chinese leadership told me that. They said, you have the most brilliant scientists in the world in Seattle and various places, but uh, Silicon Valley, they said, there's nobody like those people. This is very unusual when you hear a deepseek, when you hear somebody, somebody come up with something. We always have the ideas. We're always first. So.
এ প্রসঙ্গে বলা প্রয়োজন, chat gbt তৈরি করতে আমেরিকান AI কোম্পানির খরচ হয়েছিল সিক্স পয়েন্ট সিক্স বিলিয়ন মার্কিন ডলার। সেখানে চীন মাত্র সিক্স মিলিয়ন মার্কিন ডলার খরচ করে chat gbt এর সমতুল্য অ্যাপ deepseek তৈরি করলো, যা মাত্র সিক্স এমবি ডেটাতে ডাউনলোড হয়ে যাবে এবং এর রিভিউ বেশ ভালো, ফোর পয়েন্ট সেভেন। অপরদিকে chat gbt app যা আপনি ডাউনলোড করতে গেলে পঁচিশ এমবি ডেটা খরচ করতে হবে এবং এর rating four point six. American A I কোম্পানির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান দু হাজার উনিশ সালে ভারতে এসে আমেরিকান টেকনোলজি এবং AI সম্পর্কে ভাষণ দিতে গিয়ে বলেছিলেন, পৃথিবীর কোনো দেশ চাইলেও আমেরিকান AI এর কাছাকাছি পৌঁছতে পারবে না। এবারে আমেরিকান AI কোম্পানির সেই অহংকার ভেঙে দিল চীনা অ্যাপ্লিকেশান deepseek. চীনের তৈরি টিকটক অ্যাপ্লিকেশান, যা বর্তমানে ভারতে বন্ধ থাকলেও আমেরিকা সহ পৃথিবীর অন্যান্য দেশে ব্যাপক জনপ্রিয়, এবারে সেই তালিকায় নাম উঠল ডিপসিকের। তবে ভারতেও বিভিন্ন অ্যাপ্লিকেশান তৈরি হচ্ছে, যেমন শেয়ার চ্যাট, কু, জোশ, মোজ, লেহের, কুটুম্বের মতো অ্যাপ্লিকেশানগুলি, যেগুলি ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করছে। তবে আগত দশ বছরের মধ্যে ভারত ও বিশ্ববাজারে AI অ্যাপ্লিকেশান তৈরিতে সক্ষম হবে। আজ যেমন ইসরো নাসাকে টেক্কা দিচ্ছে, তেমনি ভারতীয় টেকনোলজি ভবিষ্যতে আমেরিকা ও চীনের AI অ্যাপ্লিকেশানকে টেক্কা দিতে সক্ষম হবে। তথ্যটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।